চলতি কোপা আমেরিকায় পেনাল্টি শুটআউটে উরুগুয়ের কাছে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে ব্রাজিল। আর অন্যদিকে কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুটআউটে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। এরপর থেকে দুই দলের সমর্থকদের মাঝে এই পেনাল্টি শুটআউট নিয়ে তর্ক জমে উঠেছে। তবে পরিসংখ্যান বলছে গত দুই বছরে একটা পেনাল্টিতেও হারেনি আর্জেন্টিনা। আর অন্যদিকে গত দুই বছরে পেনাল্টি শুটআউটে একবারও জিততে পারেনি ব্রাজিল। বর্তমানে আর্জেন্টিনা অন্যতম একটি শক্তিশালী দল। একটা সময় ভালো একজন গোলরক্ষকের অভাব বেশ ভুগিয়েছিল দলকে। দুই হাজার ছয় সালে ফিফা বিশ্বকাপে পেনাল্টি শুটআউটে আর্জেন্টিনা হেরেছিল জার্মানির কাছে। তারপর দুই হাজার দশ সালে বিশ্বকাপেও জার্মানির বিপক্ষে চার শূন্য গোলে হেরেছিল আলবিসেলেস্তারা। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের ফাইনালে অতিরিক্ত সময়ের একেবারে শেষ মুহূর্তে সেই জার্মানির বিপক্ষে গোল হজম করে হেরে যায় আকাশি নীলধারী জার্সিরা। এরপর দুই হাজার আঠারো বিশ্বকাপে ফ্রান্সের কাছে চার তিন গোলে হেরে বিদায় নিতে হয়েছিল মেসিদের। তারপর থেকে আর্জেন্টিনার গল্পটা একেবারেই ভিন্ন। টানা ছত্রিশ ম্যাচ অপরাজিত থেকে দুই হাজার বাইশ বিশ্বকাপে খেলতে যায় আর্জেন্টিনা। শুরুতেই সৌদি আরবের কাছে হেরে বসে মেসিরা, তারপর তাদের আর আটকায় কে? একের পর এক চমক দেখিয়ে ফাইনালে জায়গা করে নেয় তারা। ফাইনালে ফ্রান্সকে পেনাল্টি শুটআউটে হারিয়ে বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। সেই ম্যাচের অন্যতম নায়ক গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। গত দুই বছরে তিনটি ম্যাচে পেনাল্টি শুটআউটে গেছে আর্জেন্টিনা, আর সেই তিনটি ম্যাচে জিতেছে তারা। কাতার বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে দুই দুই গোলে শেষ হয় নির্ধারিত সময়। এরপর পেনাল্টি শুটআউটে তাদেরকে হারিয়ে দেয় আর্জেন্টিনা। আর ফাইনালে তো ফ্রান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আলবিসেলেস্তারা। সর্বশেষ চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে পেনাল্টি শুটআউটে জিতে টুর্নামেন্টের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে লিওনেল স্কলানির দল। আর অন্যদিকে গত দুই বছরের মাত্র দুটি ম্যাচে পেনাল্টি শুটআউটে গেছে ব্রাজিল। গত কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে নির্ধারিত সময় শেষ হয় এক এক গোলের সমতায়। পরে পেনাল্টি শুটআউটে তাদের কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছিল ব্রাজিলকে। সর্বশেষ কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের গোলপোস্টের দায়িত্বে বর্তমান সময়ের অন্যতম সেরা গোলকিপার অ্যালিসন বেকার। তবু উরুগুয়ের বিপক্ষে পেনাল্টি শুটআউটে হেরে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছে ব্রাজিল। ব্রাজিল সবসময় আর্জেন্টিনাকে পেনাল্টির ব্যাপারে পোক করে থাকতো এই বলে যে পেনাল্টি ছাড়া আর্জেন্টিনা ম্যাচ জিততে পারে না। আর ওদিকে কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিল পেনাল্টি শুটআউটে বাদ পড়ায় আর্জেন্টিনার সমর্থকরা এখন ব্রাজিল ভক্তদের সাথে মজা নিচ্ছে এই বলে যে আর্জেন্টিনা যত যাই হোক পেনাল্টি শুটআউটে ঠিকই উতরে যেতে পারে, কিন্তু ব্রাজিল তো তাও পারে না।